পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার দুটি নমুনা প্রশ্ন, একটি হচ্ছে ইসলাম শিক্ষা, একটি হচ্ছে হিন্দু ধর্ম। এই দুটি প্রশ্ন আমি শেয়ার করতেছি। এখানে এই দুটি পরীক্ষা কিন্তু হয়ে গেছে অলরেডি, দুটি প্রাইমারি প্রশ্ন আর কি, দুটি উপজেলার, প্রতিটি উপজেলার প্রশ্ন কিন্তু আলাদা আলাদা হবে। তবে এখানের প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি যে এই প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে এখান থেকে তোমরা অনেকটা কমন পেয়ে যাবা। তোমাদের যে স্কুলগুলো এখনও পরীক্ষা হয়নি তারা এই প্রশ্নটি দেখে এর মতো করে তোমরা প্রিপারেশন নিতে পারো। এখানে যে মান বন্টন আছে সেই মান বন্টন অনুযায়ী তোমরা প্রিপারেশন নিলে আশা করি তোমরা এখান থেকে কমন পাবা। এখানে তোমরা ইসলাম শিক্ষা কোশ্চেনটি দেখতে পাচ্ছ। ইসলাম শিক্ষার কোশ্চেনের মান বন্টন হবে এখানে যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনের আদলে, এবং প্রতিটি উপজেলায় কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হবে। হ্যাঁ, তারপর এখানে হিন্দু ধর্ম যে প্রশ্নটি আছে, হিন্দু ধর্ম প্রশ্নটি ঠিক একই ইসলাম শিক্ষার মতো কিন্তু মানবন্টন হবে। এখানেও তোমাদের সঠিক উত্তর থাকবে, সঠিক উত্তর খাতায় লেখা দশটি, দশ মার্ক থাকবে, এবং শূন্যস্থান থাকবে, শুদ্ধ অশুদ্ধ থাকবে, তারপর হচ্ছে বাম পাশের সঙ্গে ডান পাশ মিল করো থাকবে, এবং তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের দশটি, দশটির জন্য থাকবে হচ্ছে তিরিশ মার্ক, এবং তোমাদের কাঠামোবদ্ধ বা বর্ণনামূলক যে প্রশ্নগুলো আমরা বলি সেই বর্ণনামূলক প্রশ্ন থাকবে হচ্ছে বত্রিশ মার্কের। এই টোটাল তোমাদের যে পরীক্ষাটা হবে এই কাঠামো অনুযায়ী হবে। সুতরাং তোমরা এই প্রশ্নটা ফলো করলে আমি মনে করি তোমরা এখান থেকে অনেকটা কমন পেয়ে যাবে। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো এরকমই হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।